বর্তমানে ইউটিউবে একটি টপিক খুবই ট্রেন্ডিং চলছে। সেই টপিকটি হচ্ছে মনোজ দে গাড়ি কিনেছে 1 কোটি টাকার। মনোজ দে 1 কোটি টাকার একটি গাড়ি কিনেছে। দেখবেন এই নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটার, না হলেও হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার এই নিয়ে ভিডিও তৈরি করেছে। শর্টস ভিডিও বলেন, রিলস বলেন কিংবা লং ভিডিও বলেন, মনোজ দেকে নিয়ে প্রচুর ভিডিও ইউটিউবে আছে যে মনোজ দে 1 কোটি টাকার গাড়ি কিনেছে। এইবার কথা হচ্ছে, যারা সাধারণ ভিউয়ার্স তারা কিন্তু মানে বিশ্বাস করবে না যে 1 কোটি টাকাতে গাড়ি সে কীভাবে কেনে ইউটিউবের পয়সা দিয়ে, ইউটিউবে কি এমন পয়সা। কিন্তু যারা ইউটিউবার আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা বিশ্বাস করবেন যে হ্যাঁ, মনোজদের 1 কোটি টাকাতে গাড়ি কেনার ক্ষমতা আছে, তার বিশাল ব্যাপার, তার প্রচুর ইনকাম। কিন্তু যারা ভিউয়ার্স আছেন তারা হয়তো বিশ্বাস করবেন না। কিন্তু কথা হচ্ছে, মনোজ দে 1 কোটি টাকা দিয়ে সে গাড়ি কিনলো কেন, এত বিলাসবহুল তার জীবনযাপন কী কারণ? দেখবেন এই নিয়ে অনেকে কটাক্ষ করেন। কিন্তু কথা হচ্ছে, 1 কোটি টাকার যে গাড়ি কিনেছে মনোজ দে, মনোজ দে এই 1 কোটি টাকার গাড়ি দিয়ে আরও 1 কোটি কিংবা 2 কোটি টাকা সে income করবে। তার এইটি একটি বিজনেস। কিভাবে বিজনেস আমি বিশ্লেষণ করছি। মনোজ দে একটি ব্র্যান্ড, দেখবেন মনোজ দে YouTube জগতে একটি বড় ব্র্যান্ড আর ঝাড়খণ্ডের অ্যাম্বাসেডার। অত বড় ব্র্যান্ড খুব কমই আছে ইউটিউবে। এইবার মনোজদের যে স্পন্সরশিপগুলো আছে, দামি দামি স্পন্সর, তিনি মাসে না হলেও 20 থেকে 25টা স্পন্সরশিপ ভিডিও বানান, প্রমোশনাল ভিডিও। সেই সব ভিডিও থেকে প্রায় প্রতিটি ভিডিওতে 1 লাখ টাকার উপরে নেন। মাসে যদি 20 থেকে 25টা ভিডিও তৈরি করে আর প্রতিটি ভিডিও প্রতি যদি 1 লাখ টাকা নেওয়া হয়, তাহলে শুধু স্পন্সরশিপ থেকে মাসে 20 থেকে 25 লক্ষ টাকা ইনকাম আছে মনোজদের। অ্যাডসেন্সের টাকা তো বাদ দিলাম, শুধু স্পন্সরশিপ থেকে। এইবার মনোজদের যে পরিচিতি, তার প্রায় 50 থেকে 60 লক্ষ সাবস্ক্রাইবার আছে। সেই সাবস্ক্রাইবার মনোজদেরকে চেনে এবং বর্তমানে যারা মনোজদেরকে নিয়ে ভিডিও তৈরি করছে, মনোজদের পরিচয় আরও বেশি বেড়ে গেল। মনোজদেরকে নিয়ে আরও হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও তৈরি করছে। সারা ভারতবর্ষ কিংবা সারা পৃথিবীতে মনোজদেরকে ছড়িয়ে গেছে। তার ব্র্যান্ড ভ্যালু আরও অনেক বেড়ে গেছে। বর্তমানে যা ব্র্যান্ড ভ্যালু আছে তার ডবল ব্র্যান্ড ভ্যালু হয়ে গেছে। এইবার যেহেতু ব্র্যান্ড ভ্যালু বেড়ে গেছে, মনোজ দে আগে একটি ভিডিও প্রমোশনের জন্য 1 লক্ষ টাকা নিত, এখন বর্তমানে একটি ভিডিওর জন্য সে 5 লক্ষ টাকা দাবি করবে। তাহলে 1 কোটি টাকা দিয়ে যদি গাড়ি কেনে, তাহলে তার সেই 1 কোটি টাকা তুলতে 2 থেকে 3 মাস লাগবে।
2 থেকে 3 মাসের মধ্যে সে আরও 1 কোটি টাকা income করতে পারবে। তাই মনোজ দে যে 1 কোটি টাকা দিয়ে গাড়ি কিনেছে, সেটা তার একটি বিজনেস। ওই 1 কোটি টাকার গাড়ি দেখিয়ে তিনি আরও 5 কোটি টাকা income করবে। আর সবাই জানেন অরিজিনালি মনোজ দে একটি ব্র্যান্ড, YouTube জগতে খুবই বড় ব্র্যান্ড। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।